SSC নিয়োগ দুর্নীতি মামলায় ক্ষুব্ধ হাইকোর্ট, মুখ্য সচিবকে ভর্ৎসনা বিচারপতির। প্রশ্নের মুখে রাজ্যের মুখ্য সচিব। মুখ্য সচিবের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করে এদিন কার্যত তাকে তুলোধনা করলেন হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা আধিকারিকদের বিচার প্রক্রিয়া শুরু করার জন্য সিবিআইয়ের তরফে রাজ্যের কাছে অনুমোদন চাওয়া হয়েছিল। সে বিষয়ে সিদ্ধান্ত কতদিনের মধ্যে নেওয়া সম্ভব রাজ্যের কাছে জানতে চাওয়া হয়েছিল। নিয়োগ দুর্নীতি মামলায় সরকারি বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি দিতে 7 সপ্তাহ সময় চেয়েছিলেন রাজ্যের মুখ্য সচিব, যা নিয়ে অসন্তুষ্ট হাইকোর্ট, যার জন্য এর আগে 4বার সময় দিয়েছিল আদালত। এরপরেও বারবার পিছোতে থাকে শুনানি, তবে এবারেও কোনো জট কাটল না। এরপর ক্ষুব্ধ বিচারপতি রাজ্যের মুখ্য সচিবের উদ্দেশ্যে যেগুলি বললেন, চলুন শুনে নেওয়া যাক। তিনি মুখ্য বিচারপতি জয়মাল্য বাগচি, তিনি রাজ্যের মুখ্য সচিবকে প্রশ্ন করেন, পার্থ চ্যাটার্জি মন্ত্রী না থাকলেও ক্ষমতা বেশ বুঝতে পারছি এই আদালতে বসেই। এই প্রশ্নবাণ তিনি ছুড়ে দেন রাজ্যের মুখ্য সচিবের প্রতি। তিনি এও বলেন, খুব খারাপ, এটা ইচ্ছাকৃত দেরি, আদালত অবমাননার কৌশল নিচ্ছেন নাকি? আদালতের নির্দেশের অবমাননা এটা। এই মামলা দ্রুত হওয়ার গুরুত্বটা বুঝুন। আপনি এজি হয়ে যদি না বোঝেন এবং আদালতের কথা না বোঝেন, তাহলে বিচার ব্যবস্থার অপমান এটা। এভাবে তিনি তুলোধনা করেন রাজ্যের মুখ্য সচিবকে। গণতান্ত্রিক পরিকাঠামোয় এভাবে স্টান্ট চলে না। আপনারা একবার ভেবে দেখুন, রাজ্যকে একথা মনে করাতে হচ্ছে আদালতকে। তিনি আরও বলেন, শেষ দিনেও যদি রাজ্য অনুমতি না দেয় তাহলে অবাক হব না, এসব স্ট্র্যাটেজি খুব ভালো বুঝি। রাজ্যের মুখ্য সচিবের উদ্দেশ্যে বলেন বিচারপতি জয়মাল্য বাগচি, এটা প্রতিষ্ঠানের ষড়যন্ত্র, মুখ্য সচিবের পেন উঠছে না, ভাবা যায় এমন অবস্থা? আমরা বেশ বুঝতে পারছি এর কারণ। কড়া পর্যবেক্ষণ বিচারপতির, যেগুলো রাজ্যকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। সত্যিই নিয়োগ দুর্নীতি মামলার জট কবে কাটবে সেটা আমাদের দেখার অপেক্ষায় থাকতেই হবে।